একবার এক প্রকাশনীর এক বিক্রয়কর্মী সেই প্রকাশনীর কিছু প্রকাশনা বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করছিলেন। একটি বাড়িতে তিনি শত চেষ্টা করেও কোনো বই বিক্রি করতে না পেরে শেষ চেষ্টায় সে বাড়ির গৃহকর্ত্রীকে একটি বাইবেল ক্রয় করাতে সচেষ্ট হলেন। বাইবেল পাঠে মানসিক শান্তি লাভ করা যায়, ঈশ্বরের সাথে যুক্ত থাকা যায়, পরিবারের সুখ সমৃদ্ধি অটুট থাকে, এমন উৎসাহ ব্যঞ্জক নানান কথা বলে তিনি তাকে উৎসাহী করছিলেন। তখন সেই মহিলা বললেন যে তার বাসায় বাইবেল আছে এবং তারা প্রতিদিন বাইবেল পড়েন ও প্রার্থনা করেন। বিক্রয়কর্মী সেই বাইবেলটি দেখতে চাইলে বাড়ির ছোট ছেলে হাতে করে নিয়ে আসে এবং তা তার মায়ের হাতে দেবার সময় বাইবেলের পাতার মাঝে থাকা মায়ের চশমা বের হয়ে নিচে পড়ে যায়। সাথে সাথে মহিলাটি আনন্দে বলে ওঠে, দুই সপ্তাহ ধরে আমার এই চশমাটাকে খুঁজছি আমি। খ্রিস্টে প্রিয়জনেরা, আজ সাধারণকালের তৃতীয় রবিবার এবং মাতামণ্ডলীতে আজ আমরা ঐশ্ববাণী রবিবার বা বাইবেল দিবস পালন করছি। বাইবেল পাঠ ও তা নিয়ে অনুধ্যান করা আমাদের খ্রিস্টীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। কিন্তু আমাদের অনেকের বাড়ির বাইবেলটির অবস্থা এই মাত্র বলা গল্পের মহিলাটির বাইবেলের মতো। সেই মহিলাটি দু সপ্তাহ ধরে বাইবেল ধরেনি বা খুলেনি। হয়তো আমাদের কারো কারো বাইবেলে আরো বেশি দিন ধরে ঘরের কোণে কোনায় পড়ে ধুলো জমছে। আজকের প্রথম পাঠের আলোকে মণ্ডলী আমাদের আহ্বান করে ঐশ্ববাণী শ্রবণে আমরা যেন নতুন দিগন্তের পথে নতুন আশা নিয়ে জীবনযাপন করি। বন্দি দশা থেকে মুক্ত হয়ে ঐশ্ববাণী শ্রবণে ইসরায়েল জাতি আবেগাপ্লুত হয়ে অশ্রুসিক্ত হয়েছিল। শাস্ত্রবিদ এজরা ও প্রদেশপাল নেহেমিয়া ও লেবীয়দের মতো আমাদেরও উচিত শাস্ত্রবাণী বুঝে ও উপলব্ধি করে অন্যদেরও পঠনে, শ্রবণে ও অনুধাবনে উৎসাহ করতে পারি, অন্যদের সাহায্য করতে পারি। ইহুদিদের ধর্মীয় আচারে সকল পর্ব তাদের একমাত্র মন্দির জেরুসালেম মন্দিরে হলেও তাদের সমাজগৃহে বিশ্রামবারের প্রার্থনা অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হতো। তোরা বা পঞ্চপুস্তক এবং প্রবক্তাদের গ্রন্থ থেকে পাঠ করে তা বুঝিয়ে দেওয়া হতো। যিশু নিজে এই ধর্মীয় অভ্যাসের মধ্যে বড় হয়েছেন, তাই নিজ এলাকায় ফিরে তিনি ঐশ্ববাণী পাঠ করার মধ্য দিয়ে বাইবেল পাঠ ও তা নিয়ে অনুধ্যান করতে আলোকপাত করেছেন। মঙ্গল সমাচারে যিশুর একটি সুঅভ্যাসের কথা আজ আমরা শুনতে পেয়েছি। তিনি তার অভ্যাস মতো বিশ্রামবারে সমাজগৃহে গেলেন। তাহলে।
ছোটবেলা থেকেই তিনি এই অভ্যাস গড়ে তুলেছেন। আমাদের মান্ডলিক বিশ্বাস তার আদর্শ পিতামাতার কাছ থেকে তিনি এই সুশিক্ষা পেয়েছেন। তার মধ্যে ভালো কাজ, ধর্মীয় কাজ করারও সুঅভ্যাস ছিল। তা তার স্বেচ্ছায় বাণী পাঠের আগ্রহ থেকে প্রকাশ পায়। আমাদেরও কত না প্রয়োজন আমাদের সন্তানদের এমন ধর্মীয় শিক্ষায় গঠন দান করা। আজকের মঙ্গল সমাচারের অন্তিমে যিশু তার পরিচয় তুলে ধরেছেন। তিনি অভিষিক্ত ঐশ্ববাণী প্রচারে, তিনি প্রেরিত মুক্তি, দৃষ্টি ও অনুগ্রহ দানের আনন্দ বার্তা বহনে। আমরাও আমাদের সাক্রামেন্টের গুণে যিশুর সকল কর্মের কর্মী ও সঙ্গী, আমরা তার অনুসারী। কিন্তু আমরা প্রায়ই তাকে আমাদের জীবনে পথের পাথেয় করতে কার্পণ্য করি, তাকে অবহেলা করি, নিজেদের তার শিষ্যরূপে পরিচয় দিতে লজ্জা বোধ করি। আমরা আমাদের আত্মপ্রকাশ করতে ব্যর্থ হই সমাজের চাপে, স্বার্থের পরশে ও উদারতার অভাবে। যিশুর বাণী আমাদের সাহস যোগায়, জীবনকে আরো উজ্জীবিত করে, আমাদের পরার্থপর হতে উৎসাহী করে। আসুন আজ বাইবেল দিবসে আমরা সংকল্প করি যেন আমরা বাইবেলের বাণীর আলোকে জীবনকে খ্রিস্টের ভালোবাসা মণ্ডিত করে তুলতে পারি। ঐশ্ববাণী আমাদের সকলের হৃদয় মনকে স্পর্শ করুন। আমেন।